নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মন্তরির আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। জানো, আজ একটা ঘটনা ঘটেছে। বানাতে গেছি বাসন্তী পোলাও, হয়ে গেছে যেন খিচুড়ি, পুরো ঘ্যাট। চন্দন তো দেখেই বলছে এটা খিচুড়ি বানিয়েছি। যাই হোক, চলো তোমাদের আসল গল্পটা বলি। আজ চলে গিয়েছিলাম ধুলোগড়ে আমার মাসির বাড়িতে। মাসি ওই বাড়িতে একাই থাকে, মেসো মারা যাওয়ার পর থেকে মাসি এখন একাই থাকে। দিদি ছিল, মানে মাসির মেয়ে, কিন্তু সেই দিদিও মারা গেছে। মাসির গল্পটা তোমাদের সাথে আরও একদিন শেয়ার করব। মাসিকে কিছু না জানিয়েই মাসির বাড়ি চলে গিয়েছিলাম, কারণ জানি মাসি বাড়িতে থাকে, আর আমরা যাব বললে আগের থেকে প্রচুর জিনিস কিনে আনবে, আর যেগুলো সবসময় খেয়ে ওঠা সম্ভবই হয় না। তার ফলে মাসিকে না জানিয়ে গেছি। আর মাসি যেতেই তো মাসি খুব আনন্দ পেয়েছে, যেহেতু মাসি সারাদিন একাই থাকে আর আমার সাথে গল্পও করছে।
তারপর বলল কিছু খাবার দাবার কিনে আনি, মোগলাই না হলে বিরিয়ানি এইসব আনার কথা বললো। আমি বললাম না, কিছু বানার দরকার নেই, দিয়ে বাড়িতেই বানিয়ে নিই, তুমি বরঞ্চ একটু এই জিনিসগুলো আনো। তারপর নিয়ে চলে এলো। আর বানাতে গেলাম বাসন্তী পোলাও, হয়ে গেল প্রায় খিচুড়ি। যাই হোক, আগে কীভাবে বানিয়েছি সেটাই বলি। প্রথমে তো আমি তেল আর ঘি আর হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, সেটা তারপর গোবিন্দভোগ চালেতে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আমি একটু আদা পেস্ট দিয়েছিলাম আর দিয়েছিলাম নুন চিনি পরিমাণ মতো। তারপর সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ রাখার পর এবার বানানোর পালা। তার জন্য আমি ডেকচিতে ব্যবহার করেছিলাম, তার জন্য তাতে প্রথমেই দিয়ে দিয়েছি সাদা তেল আর ঘি, আর তারপর দিয়েছি এলাচ, তেজপাতা, যে গরম মশলা আর কি যেগুলো দেওয়া হয়। আর তারপর দিয়ে দিয়েছি চালটা। চালটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর তারপর দিয়েছি যে পরিমাণ চাল দিয়েছি তার আন্দাজে জল, কিন্তু ওটাই আমার গণ্ডগোল হয়েছে, কারণ যখন জল দিচ্ছিলাম তখন চন্দন বলছে এটা খিচুড়িই হবে। অনেক দিন পর বানালাম তো, তাই একটু গণ্ডগোল হলো, কারণ জলের আন্দাজটা ঠিক পাচ্ছিলাম না। তারপর লাস্টে যাই হোক নামানোর আগে দিয়ে দিয়েছিলাম গরম মশলা, আর মাঝে একটু চালটা শক্ত শক্তও লাগছিলো, তার জন্যই এই কাণ্ডটা হয়েছে আর কি। একদিকে বাসন্তী পোলাও বসিয়ে অন্যদিকে বসিয়ে দিয়েছিলাম ডিম কষা। মাসি যেহেতু মাংস নিজে খায় না, তাই মাসির বাড়িতে মাসি অনেকবার বলা সত্ত্বেও আমরা মাংস বারণ করলাম এবং বললাম যে ডিমই খাবো। তারপর ডিম কষাটা কিন্তু খুব ভালো হয়েছিল। তারপর বাসন্তী পোলাও আর ডিম কষা একসাথে বেড়ে নিলাম। দেখো, দেখে বুঝতেই পারছো কীরকম একটু ঘ্যাঁট পাকিয়ে গেছে, একটু ডেলা ডেলা টাইপস হয়ে গিয়েছিলো। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট করতে হবে, তাই করে নিলাম। সবাই খুব ভালো থেকো, টাটা। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।